আবারও চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতার নাম মহুয়া বিবি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, বাড়ি আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের হরপুরে। মৃতার পরিবারের অভিযোগ, মহুয়া বিবি এদিন রাত আটটা নাগাদ বুকের যন্ত্রণার কারণে মেডিকেল কলেজ হাসপাতালে তার পরিবারের লোকজন ভর্তি করেন। এরপর বেশ কিছুক্ষণ কেটে গেলেও কোনো ডাক্তারের দেখা মেলেনি। তারপরে অনেক অনুরোধে ডাক্তার মহুয়া বিবিকে দেখেন। এরপর একটি ইঞ্জেকশন তাকে দেওয়া হয়। সাথে সাথে তারপরই মৃত্যু হয় মহুয়া বিবির। এই ঘটনাকে কেন্দ্র করে মেডিকেল কলেজ চত্বরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসেন আরামবাগ থানার আইসি রাকেশ সিংয়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
দিয়ে তারপরে বুকটা যখন খুব যন্ত্রণা করছে, সিস্টারদের পায়ে ধরতে বাকি রেখেছি স্যার। বলছে একবার আসুন, যখন মারা যাচ্ছে একটা সিস্টার আসেনি স্যার, আপনি আমাকে নিয়ে চলুন, বেশি বয়স নয় স্যার, কিছু হয়নি, শুধু একটু বুকের যন্ত্রণা, একটু সামান্য। আমি নানি আর কাকে নানি বলবো স্যার, স্যার আর কাকে বলবো? একটু বুকটা যন্ত্রণা হচ্ছিল, আমি একটু বুকটা সামান্য যন্ত্রণা হতেই আমি কেউ ভর্তি করতে চাইনি। আমি বলছি নানি আমি থাকবো, আমি আমার নানিকে নিয়ে এসে ভর্তি করলুম। ভর্তি করার পরে আমার নানির খুব বাড়াবাড়ি, আমি ওদেরকে অনেকবার ধরে ডেকেছি, ওদেরকে অনেকবার ধরে ডাকলুম, ওরা কিছুতে উঠে যায়নি। ডাক্তার নেই, ভুল ইঞ্জেকশন, ডাক্তার না পারমিশন দিলে ওর সিস্টারটা কি করে ইঞ্জেকশন দিতে পারে? ওরা ভুল ইঞ্জেকশন দিল, ইঞ্জেকশনটা শুধু একটা ইঞ্জেকশন পুশ করা মাত্রই আমার নানি শেষ হয়ে গেল। যখন মারা যাচ্ছে আমি চিৎকার করে ডাকছি, ম্যাডাম আপনারা তাড়াতাড়ি আসুন, আমার নানি আর নেই।
কেন ভর্তি করেছিলেন?
শুধু একটু বুকটাই যন্ত্রণা হচ্ছিল, এই আজকে সন্ধেবেলা একটু বুকটাই যন্ত্রণা হচ্ছিল।
কবে ভর্তি করেছিলেন? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আমার বাড়ি ঘোষপুরে, আমার মামা বাড়ি কালীপুরে, আমি কালীপুরেই ছিলুম। হ্যাঁ আমি কালীপুর।
পেশেন্টের কি নাম?
নানির নাম কি আপনার নানির নাম দিদি?
মহুদা বেগম,
বয়স কত হবে?
বয়স পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন।
কালীপুরে বাড়ি ওনার?
হ্যাঁ কালীপুরে বাড়ি। সিস্টারগুলো মানে ফোন ঘাটছে, নিজেদের মধ্যে হাসাহাসি করছে। আমি যে এতবার ধরে ডাকছি, এত কিছু করছি, ওরা একবারে উঠে এলো নি। যখন মারা যাচ্ছে তখনও ওদেরকে ডাকছি, পাগুলোই ধরেছি যে আপনারা আসুন, ওরা কিছুতেই উঠে এলো নি। একটা যদি কোনো ডাক্তার এসে দেখতো, যদি আমাদেরকে বলতো যে এখান থেকে নিয়ে চলে যাও, নার্সিংহোমে ভর্তি করে, আমরা তো নিয়ে চলে যেতাম। ওরা বসে বসে ফোন ঘাটছে, আর বারবার বলার কারণে ওরা একটা শুধু স্রেফ একটা ডাক্তার ফাক্তার কিচ্ছু ছিল নি, ওই সিস্টার একটা ইঞ্জেকশন দিল, যেমনি আমার নানি সঙ্গে সঙ্গে মারা গেল।
আপনার নাম?
আপনার নাম কি দিদি?
আমার নাম পায়েল খাতুন।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
আমি মাকে আটটা সাড়ে আটটার সময় ভর্তি করি, করার পর আমাকে বললো যে সাড়ে নটা দশটার দিকে ডাক্তার আসবে। আমি সেই উদ্দেশ্যে আমার বাড়ির লোকজন নিয়ে বসে আছি যে আমাদেরকে সাড়ে নটা দশটার মধ্যে ডাক্তার আসবে, আমরা সেই উদ্দেশ্যে বসে আছি, কিন্তু ডাক্তার আসেনি দশটার মধ্যে। আবার টাইম দিল আমাদেরকে সাড়ে দশটায় ডাক্তার আসবে, ডাক্তার দেখবে, কিন্তু আসেনি। এগারোটা বাজতে পাঁচ দশে মা মারা যাচ্ছে, কোনো ডাক্তার নাই, মাটা বিনা চিকিৎসায় মারা গেল। তাহলে এইসব ইমারতগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, এইখানে আরামবাগের হসপিটালগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, আমি এটা বলতে চাই। সন্ধ্যা থেকে মাটা রাত এগারোটায় মারা যাচ্ছে, কোনো চিকিৎসা নাই, কেন বিনা চিকিৎসায় মারা যাবে? এইসব এইগুলো কেন থাকবে তাহলে বলুন?
কি নাম আপনার মায়ের?
আমি এটা বলতে চাই, মাটা আমার বিনা চিকিৎসায় মারা গেল, একটা ডাক্তার নাই এখন পর্যন্ত এইখানে।
আপনার মায়ের নাম কি?
এইখানে মা মারা যাওয়ার পর আমি যখন ভিতরে যাই, আমাদের পরিবার সহ আত্মীয় স্বজন চিল্লাচিল্লি করছে, তখন আমার বাপকে মারতে গেছে, আমাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে। এরকম এখানে পরিস্থিতি, এটা আমি বললাম।
আপনার মায়ের নাম কি? আপনার মায়ের নাম?
মায়ের নাম মহুমা বেগম, শুকুর আলী খান।
আপনার নাম কি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।